Hello family members, hopefully all of fit and fine. আশা করছি সকলে অত্যন্ত ভালো আছেন। তো আজকের এই ক্লাসে আমরা জানবো do, did, does এর ব্যবহার সহজে জেনে নাও। আজকের এই ভিডিওতে আমরা do, did, does এর ব্যবহার জেনে নেব। প্রথমে আমরা ডু এর ব্যবহার জেনে নিই। প্রথমে আমি একটি সাধারণ বিবৃতিমূলক স্টেটমেন্ট দিই, বিবৃতিমূলক একটি বাক্য দিই। I love cricket, C R I C K E T, I love cricket. এটার অর্থ হচ্ছে আমি ক্রিকেট ভালোবাসি। তো এটার মধ্য দিয়ে আমরা ডু এর ব্যবহার জানবো। তো এটাকে যদি আমরা ডু দিয়ে একটি যদি নেগেটিভ কোয়েশ্চেন এবং পজিটিভ কোয়েশ্চেন করতে যাই, তাহলে প্রথমে ডু দিয়ে ডু, যেমন do I love, do I love cricket, C R I C K E T, do I love cricket, আমি কি ক্রিকেট পছন্দ করি, আমি কি ক্রিকেট পছন্দ করি, do I love cricket. তো এরপর যদি আমি নেগেটিভ একটি প্রশ্ন করি, মানে নেগেটিভ না বোধক, নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে পজিটিভ, তারপর হচ্ছে নেগেটিভ, তারপর আমি যদি নেগেটিভ করি তাহলে do don't I love, I love cricket, don't I love cricket. এই তো do I love cricket, আমি কি ক্রিকেট পছন্দ করি। যদি নেগেটিভ একটি প্রশ্ন করি তাহলে হবে don't I love cricket, আমি কি ক্রিকেট পছন্দ করি না, আমি কি ক্রিকেট পছন্দ করি না। এটা হচ্ছে কোয়েশ্চেন মার্ক। এটি সাধারণত কোথায় থাকে? ইন্টারোগেটিভ সেন্টেন্সে থাকে। আমরা জানি ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে হচ্ছে প্রশ্নবোধক বা প্রশ্নমূলক, যেটা দিয়ে প্রশ্ন করা হয়, এসব বাক্যকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে। তো তারপর হচ্ছে আমরা এরপর আমরা এগুলোর পজিটিভ অ্যান্সার দেব এবং নেগেটিভ অ্যান্সার দেব। তো প্রথমে আমি লিখেছি পজিটিভ, তো পজিটিভ তো আমরা এখন কোয়েশ্চেন করেছি, তো এখন পজিটিভ আমরা অ্যান্সার করব। Yes, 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 I love, yes, I love cricket, yes, I love cricket. তারপর হচ্ছে নেগেটিভ, নেগেটিভ, নেগেটিভ আনসার হবে no, no, I don't love cricket, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন ডু এর সাধারণ ব্যবহার। এই এরপর আমি এরপর আমি ডু সাধারণত এটা কি এবং কিভাবেই বসবে সেটা বলি। ডু হচ্ছে একটি হচ্ছে ভার্বের বেস ফর্ম। Do দিয়ে আমরা প্রধানত ডু যদি আমরা সাবজেক্ট এনে ফেলি, do do যদি আমরা সাবজেক্ট এনে ফেলি তাহলে ডু দিয়ে আমরা প্রশ্ন করতে পারি, do you know him, তুমি কি তাকে চেনো? Do you know English, তুমি কি ইংরেজি জানো? Do you do you know talk, তুমি কি do you do you know how to talk, তুমি কি জানো কিভাবে কথা বলতে হয়? এভাবেই আমরা এনে ফেলতে পারি। প্রথমে তো আমরা ডু এর ব্যবহার জেনে গেলাম সাধারণভাবে, এরপর আমরা Does এর ব্যবহার জানি। তো আমরা ঠিক আগের মতোই আমরা প্রথমে পজিটিভ একটা কোয়েশ্চেন করব, তারপর নেগেটিভ একটা কোয়েশ্চেন করব Does দিয়ে, তারপর হচ্ছে পজিটিভ একটা অ্যান্সার দেবো Does দিয়ে, এবার হচ্ছে নেগেটিভ একটা অ্যান্সার দেবো কি দিয়ে, Does দিয়ে। এরপর যদি আমি বলি, যদি পজিটিভ একটি যদি অ্যান্সার করি তাহলে does do O E S, does Karim does Karim sing a song, অবশ্যই কোয়েশ্চেন মার্ক হবে, does Karim sing a song. এরপর নেগেটিভ যদি আমি একটি অ্যান্সার নেগেটিভ যদি একটি কোয়েশ্চেন করি, does not D doesn't does not এর সংক্ষিপ্ত রূপ আমরা ডাজন্ট ডি Does দিয়ে অ্যাপোস্ট্রফি টি এন যেভাবে D O E S N apostrophe T, doesn't Karim Karim sing a song. Does Karim sing a song? Karim কি গান করে? Does Karim sing a song? Karim কি গান করতে পারে? এরপর হচ্ছে does not Karim sing a song? Karim কি গান করতে পারে না? আমরা জেনে গেলাম Does দিয়ে পজিটিভ কোয়েশ্চেন এবং Does দিয়ে নেগেটিভ কোয়েশ্চেন। এরপর আমরা এখন জানবো Does দিয়ে পজিটিভ অ্যান্সার এবং Does দিয়ে নেগেটিভ অ্যান্সার। তো এর সাধারণ সাধারণ বাক্যটি ছিল Karim Karim sing a Karim sings a song. Karim কি করতে পারে? গান করতে পারে। করিম সিং সরি করিম গান করে বা করিম গান গায়। তো এরপর আমরা যদি আমরা এই পজিটিভ এবং নেগেটিভ প্রশ্নের উত্তরগুলো এখানে দিই তাহলে হবে yes yes Karim Karim sings a song. এরপর যদি আমরা নেগেটিভে নিয়ে যাই তাহলে no no Karim Does not does not sing a song. Karim does not sing a song. তো বুঝতে পেরেছেন আমরা ডাসের ব্যবহার জানি। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন ডু এবং ডাজের ব্যবহার। সাধারণত ডাস আবার যদি সাবজেক্ট যদি কি হয় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়, এটা আমরা জানি। তো আমরা জানি ডু হচ্ছে একটি ভার্ব, do verb. তো অবশ্যই সেক্ষেত্রে করিম যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেহেতু করিমের সাথে কি বসছে সাধারণ একটি বাক্যে করিম সিংস এ সং। এখানে ডু না বসে সিংস হচ্ছে ভার্ব। এখানে সিং মানে গাওয়া, যেহেতু গান একটা গান গাওয়া একটা কাজ, সেহেতু সিংস এর সাথে এস বা ইএস যুক্ত হয়েছে, এখানে সিংস এর সাথে এস যুক্ত হয়েছে। সুতরাং Does do এর সাথে এস যুক্ত হয় না, ডস হয়ে যায় তখন, সেজন্য ডু এর সাথে এস যুক্ত হলে Does হয়ে যায়। বুঝতে পেরেছেন ডাসের ব্যবহার? সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তাহলে ডু এর সাথে ইএস যুক্ত হবে, Does. তো তো এরপর আমরা কি ডিটের ব্যবহার জানবো। এরপর প্রথমে আমরা সাধারণত একটি ডিটের একটু ব্যবহার জানিয়ে দিই। Did সাধারণত Did দিয়ে I do the work, আমি কাজটি করি। যদি আমি বলি আমি কাজটি করতে পারিনি, I sorry I did not I did not I did not do the work, আমি পারিনি, আমি করিনি, আমি করিনি the the work the work আমি কাজটি করিনি, আমি কাজটি করিনি এমনটাও হবে। তো Did দিয়ে কি ডু এর ফার্স্ট ফর্ম হচ্ছে Did R first participle form হচ্ছে ডান, এটা আমাদের জানতে হবে, do did done. তো এরপর আমরা আরো ভালো করে জানবো কি ডিটের ব্যবহার। লক্ষ্য করুন, আমরা ডিডের ব্যবহার বোঝানোর জন্য প্রথমে একটি বাক্য লিখে রেখেছি, I wanted. আমরা জানি ওয়ান্ট অর্থ হচ্ছে কি চাওয়া, তো ওয়ান্টের ফার্স্ট ফর্ম হচ্ছে ওয়ান্টেড। তো এখানে আমরা ডিডের ব্যবহার আনবো। Did did D বড় হাতের D, did I want, did I want, আমি কি চেয়েছিলাম। এরপর যদি আমরা নেগেটিভ একটি কোয়েশ্চেন করতে চাই তাহলে didn't I want, didn't I want, আমি কি চাইনি। তো কি বলতেছিলাম, did I want, আমি কি আমি কি চাই, did I want, আমি কি চাই। তারপর হচ্ছে didn't I want, didn't I want, আমি কি চাইনি, ডিডন্ট I want, আমি কি চাইনি। এরপর হচ্ছে এটার পজিটিভ অ্যান্সার হবে, did I want এর পজিটিভ অ্যান্সার হবে yes, yes I wanted, yes I I wanted. এরপর হবে no I I D I did not want, no I did not want, no আমি চাইনি। তো বুঝতে পেরেছেন আমরা do, did, ডাসের একটি ব্যবহার জানলাম। এর পূর্ব আমি সংক্ষিপ্ত আকারে কিছু খুঁটিনাটি বুঝিয়েছিলাম। তো আজকের এই ভিডিওতে আমরা do, did, does এগুলোর ব্যবহার জানলাম, পজিটিভ কোয়েশ্চেন করে, নেগেটিভ কোয়েশ্চেন করে এবং নেগেটিভ অ্যান্সার দিয়ে এবং পজিটিভ অ্যান্সার দিয়ে। তো বুঝতে পেরেছেন আশা করছি। যদি মনে করেন উপকৃত হয়েছেন তাহলে এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করতে ভুলবেন না এন্ড আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার Akram's English School এই চ্যানেলটি। সালাম আলাইকুম।